এখন দেখাতে চাই, তাহলে দেখেন এই যে কী পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো যে কোনো কারণবশত আমার লাইভটি, জাঁকজমক লাইভটি কেটে যাওয়ার জন্য আমি আসলে অনেক অনেক দুঃখ প্রকাশ করতেছি, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আসলে যারা যারা আমার লাইভে যুক্ত ছিলেন তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আপনারা অনেকেই অনেক কষ্ট করে আমার লাইভে যুক্ত হয়েছিলেন, তো আবার আপনারা আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। তো আসলে আমার কর্ম যেটা, কর্ম করে খেতে হবে। যাই হোক, আমি পাশাপাশি ফেসবুক, ইউটিউবে একটু সময় দেই যখন সময় পাই। তো আসলে আমি চাই না যে আমার উপর যে দায়িত্বটা, সেই দায়িত্বটা আমি হালকা এবং নর্মালভাবে আমি দেখাশোনা করি। আমি সবসময় চাই যে আমার দায়িত্বটা যেন, আমার উপর যে অর্পিত দায়িত্ব দেওয়া হয়েছে, সে দায়িত্বটা যেন মাত্র 8 ঘন্টার জন্য যে আমি দায়িত্বটা নিয়ে থাকি, নেই খাতা কলমে, সেটা যেন আমি সঠিক এবং সুন্দরভাবে করে আমার পরবর্তী যে লোক আসবে 8 ঘন্টার জন্য, তাকে যেন আমি বুঝিয়ে দিয়ে তারপর যেন আমি যা কিছু করার আমি করতে পারি। তো যাই হোক, যে কোনো কারণবশত আমার একটি ফোন এসেছিল আমার বাসা থেকে, কথা বলার কারণে আমার লাইভটি কেটে গিয়েছিল। তারপর আমি যাও একটু লাইভে ঢুকতে চেয়েছিলাম, এই মুহূর্তে আসলো বৃষ্টি। তো আমি যেখানে ডিউটি করি, এখানে কোনো আমার বসার জন্য কোনো পোস্ট এবং কোনো কিছু বেড়াবুড়া নেই। বৃষ্টি আসলে দৌড় পেরে যায় বিল্ডিংয়ের কোনায় দাঁড়াইলে, তারপর আপনার ওই হালকা মাথার উপরে যে পানিটা পড়ে সেটা পড়া বন্ধ হয়। আর এমনিতে সব সময়ই এই যে যেমন এখন কিন্তু পুরো মাথা আমার ভিজে, পানি কিন্তু এখনো পড়তেছে। যাই হোক, আমার লাইভে আপনারা দয়া করে আবার যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। আমি চাই যে আপনারা আমার লাইভে যুক্ত হন। মোবাইলের উপরে অনেক পানি পড়েছে, তো আসলে এই করে নেই, মোবাইলটা একটু মুছে নেই। তো আসলে এখানে যে আমার চুল কিন্তু পুরাটা ভিজা, এখন কিন্তু মানে পানি পড়তেছে। যাই হোক, আপনারা আবার নতুন করে আপনারা আমার লাইভে যুক্ত হয়ে যাবেন, আবার আড্ডা হবে, জাঁকজমক আড্ডা হবে, কথা হবে। তো আপনারা আমার প্রিয় বন্ধু, কলিজার বন্ধু, কিন্তু আপনাদের সাথে আমি যদি একটু সময় না কাটাই তাহলে আমার অনেক খারাপ লাগে, অনেক অনেক খারাপ লাগে। এই কারণে কিন্তু ওই যে মাঝে মধ্যে সময় দেওয়ার জন্য আমি আপনাদের মাঝে চলে আসি। তো সকলে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সকলে লাইক কমেন্ট করবেন, কিছু করেন বা না করেন, তো আপনাদের কাছে আমার হাত জোর করে চাওয়া, একটু লাইক কমেন্ট করবেন।
তো যাই হোক, যে কথা বলতে চাইছিলাম, আমার যে একটা কর্ম আছে, অনেকে জানেন অনেকে জানেন না, এই কর্মটা কিন্তু আমার করে খেতে হবে। এই কর্মের পাশাপাশি আমি যখন একটু সময় পাই তখন আমি ফেসবুক ইউটিউবে একটু সময় দিই, কাজ করি। তো আপনাদের আমি আনন্দ দেওয়ার জন্য, বিনোদন দেওয়ার জন্য কিন্তু কাজটা করি, কাজগুলো করে থাকি। তো আমি চাই না যে আমার উপরে যে অর্পিত দায়িত্বটা দিয়েছে সেই দায়িত্বটাকে আমি হালকা এবং নর্মালভাবে পালন করি। আমি চাই আমার দায়িত্বটা আমি সঠিকভাবে পরিপূর্ণভাবে পালন করে আমি 8 ঘন্টার জন্য যে আমি খাতা কলমে সই করে এসেছি সেটা যেন আমার পরবর্তী জনকে আমি বুঝিয়ে দিয়ে আমি যেন একটু শান্তি মতো একটু ঘুমাইতে পারি, যেন আবার আর ডাকাডাকি না করতে হয় আমাকে যে এই সমস্যা এই সমস্যা। এই কারণে যাই হোক, আমার যে লাইভটি আমি করতেছিলাম, আমার বাসা থেকে একটা ফোন আসার কারণে, ইমার্জেন্সি একটা কথা ফোন আসার কারণে কিন্তু লাইভটি কেটে গিয়েছে। যাওয়ার সাথে সাথে লাইভটি করতে চাইছিলাম, তো বৃষ্টির কারণে আমি করতে পারিনি, দুঃখিত, দুঃখ প্রকাশ করছি, ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আপনারা এখন আমার লাইভে যুক্ত হতে পারেন এবং কমেন্ট করতে পারেন। আমি কিন্তু আবার কিন্তু আপনাদের মায়ার টানে কিন্তু আবার লাইভে চলে এসেছি। দেখেন এখন পর্যন্ত বৃষ্টি পড়তেছে কিন্তু আকাশ থেকে, আমি সেই বৃষ্টির মধ্যে বসে বসে কিন্তু লাইভ করতেছি। যাই হোক, এখন আর বসা সম্ভব হচ্ছে না, তো আমি একটু অন্ধকার জগতে চলে যাব। যাই হোক, এই যে আমি চলে যাচ্ছি, এখানে একটু বসবো। তো আমি একটু অন্ধকার থেকে লাইভটি করব, আপনারা আমার সাথেই থাকবেন। মেহেদি হাসান, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই। তো তুমি কেমন আছো ভাই জানাবা। তো আসলেই বৃষ্টি কিন্তু পড়তেই আছে। আমি পিছনের ক্যামেরাটা দিয়ে দিলাম, আর সামনে যেহেতু আমাকে দেখা যাচ্ছে না, তো আসলে না দেখলে মায়া বাড়ে না, কায়া বাড়ে না, কথাও হয় না। তো আসলে আমি শুধু লাইভটা করতেছি এই কারণেই, মানে আপনাদের কাছে আমি জানতে চাই, মেহেদি হাসান তো রাতে খাইছেন নাকি? হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া করেছি। আপনি খাওয়া দাওয়া করছেন কি না? আমি খাওয়া দাওয়া করেছি ভাই। তো মেহেদি কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন আপনি অবশ্যই কমেন্ট করবেন। আপনাকে আমি চিনতে পারি না, তো ওইভাবে জানাবেন যে কই থেকে আমার লাইভে যুক্ত আছেন। তো আসলেই ভাই না বোন হই, আচ্ছা। তো কোথায় থেকে আপনি আমার লাইভে যুক্ত আছেন বোন, আর আপনার বাসা কোথায় জানাবেন।
তো আমি যাই হোক, বুঝতে পারলাম যে আপনার ভাই না বোন, ঠিক আছে, সমস্যা নেই। তো আপনি কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন, আপনার বাসা কোথায় জানাবেন। আচ্ছা, সিলেট। তো আপনি কি মানে ইউটিউবে কাজ করেন নাকি? আপনার নামটা কি? প্লিজ বোন, আপনি উত্তরটা দিয়ে যাবেন। আর যদি পারেন আমার নাম্বারটা নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক করবেন, তো কথা হবে আপনার সাথে। মানে যারা যারা আছেন সবাই আমি নাম্বার দিয়েছি, তো নাম্বারগুলো সংগ্রহ করে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক করতে পারেন। কথা হবে, আড্ডা হবে আপনাদের সাথে সব সময়। আমার বাসা সিলেট। যাই হোক, আমার বাসা গাজীপুরে, আমি গাজীপুরের সন্তান। তো পেটের তাগিদে বহুত ফাঁকে থাকতে হয়, অনেক ফাঁকে আছি। যদি আমার নাম্বারটা লাগে বোন, তাহলে বলেন, আমি নাম্বারটা দিয়ে দিব আপনাকে। আর আপনার নামটা কি জানাবেন? আপনি কি ইউটিউবে রেগুলার কাজ করেন নাকি? দেখেন কি পরিমাণে বৃষ্টি পড়ছে, দেখছেন? এই বৃষ্টির মধ্যে কিন্তু আমার কোনো এখানেই নাই। আমার নাম সুমি, হ্যাঁ, সুমি আপু। তো আপনি কি করেন, মানে ইউটিউবে কাজ করেন, পড়াশোনা না জব না বিবাহিত সংসারী করেন, কোনটা করেন? আপনি কমেন্টের আশায় আছি। আর কাজ করি না, কিন্তু শুরু করব। আচ্ছা, যদি আমার নাম্বারটা লাগে, আমি পড়াশোনা করি, তো আমার নাম্বারটা লাগলে বলেন, আমি নাম্বারটা বলি, আপনি আমাকে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা এমনিতে কল দিতে পারেন। যদি নাম্বার লাগে তাহলে বলেন, নাম্বারটা দিয়ে দিব। অথবা আপনার নাম্বারটা আমাকে দিতে পারেন, সুমি আপু। আচ্ছা, আপনি আমাকে কমেন্টে দিয়ে দেন, আপনি আমাকে কমেন্টের নাম্বারটা দেন, আমি ওটা স্ক্রিনশট মেরে রাখি।
দেওয়া যাবে নাকি? দেওয়া যাবে বলেন তো, আমি স্ক্রিনশট নেওয়ার সাথে সাথে বললে আপনি ডিলিট করে দিয়েননি। সুমি আপু কিছু বলবেন প্লিজ? আপনি দিবেন নাকি নাম্বারটা দিবেন নাকি নেবেন, কোনটা একটু বলেন। কই নাম্বার তো আসে নাই, নাম্বার আসে নাই, নাম্বার আসে নাই। দিছে ভাই, দিছি তো, আসে নাই তো, দিলে তো আসবো। আরে ভাই, আপনি কমেন্ট করতেছেন সেগুলো আসতেছে, কিন্তু নাম্বার আসে নাই। আপনি যে কমেন্টগুলো করতেছেন সে কমেন্ট আসতেছে, কিন্তু নাম্বার আসে নাই। আপনি যেভাবে কমেন্ট করতেছেন এভাবে নাম্বারটা দেন, তাই আসবে। আমি স্ক্রিনশট রাখলে আপনি বলবো, আপনি ডিলিট করে দিবেন, সমস্যা নাই। আচ্ছা, নাম্বারটা উঠান, আমি বলতেছি সকলের জন্য। 01880644911। আবার বলতেছি, 01880644911। আমি আবার নাম্বারটা বলতেছি, 0188, 0188, 01880606444911, 911। নাম্বারটা পেয়েছেন কিনা অবশ্যই একটু জানাবেন আমাকে। তো আমি 2টা 3টা পর্যন্ত জাগনা আছি। যদি সুমি আপু আপনি কল দেন তাহলে বিস্তারিত আলাপ কথা আপনার সাথে আমি বলতে পারবো যে ইউটিউবে কী অবস্থা, কী রকম, কী কাজ করব, কী কাজ করবেন আপনি, তো আমি আপনাকে পরামর্শ দিতে পারি। তো নাম্বারটা পেয়েছেন নাকি সুমি আপু বলেন, আর কল দিবেন কি আজকে দিবেন সেটাও জানাবেন। আপনার কমেন্টের অপেক্ষা রইলাম, যাদের নাম্বার পেয়েছেন কিনা এবং কল কি আজকে দিবেন কিনা, তো বিস্তারিত আলাপ আপনার সাথে আমি করতে চাচ্ছি। কল কি দিবেন, মানে ফোন দিবেন নাকি সেটা বলতেছি। দেখেন কি পরিমাণ বৃষ্টি, এই বৃষ্টির জন্য আমি কিন্তু আমার চেহারা দেখাতে পারছি না। দেখছেন কীরকম বৃষ্টি। তো আমি এমন জায়গায় বসে রয়েছি, মানে আমার মুখটা দেখানো সম্ভব হচ্ছে না একদম না। দেখছেন একবার ভূতের মতো চেহারা দেখা যাচ্ছে। যাই হোক, আমি পিছনে ব্যাক ক্যামেরা দিয়ে ধরে রাখছি, সবজি বাগান দেখাচ্ছি। তো আপনি এখন কি করতেছেন সুমি আপু? এখন মানে কি করতেছেন আপনি বলেন। মানে আজকে যদি কল দেন তাহলে আমি সেই অপেক্ষায় থাকবো, আর যদি কল না দেন তাহলে আর ওইভাবে অপেক্ষায় থাকবো না। মানে জানাবেন আমাকে প্লিজ, আপনি ডিটেলস জানাবেন যে আপনি আমাকে কল দিবেন নাকি, তাহলে আমি ওই অপেক্ষায় থাকবো, আর কল না দিলে সেই অপেক্ষায় আমি আর থাকবো না, আমি জানবো যে আপনি কল দিবেন না। সুমি আপু কিছু বলেন প্লিজ, আপনার কমেন্টের অপেক্ষায় আছি আমি। আপনার কমেন্টের অপেক্ষায় আছি। বলছি আপনি কি আজকে কল দিবেন? আমি 2টা পর্যন্ত জাগানা আছি, আপনি কি আজকে কল দিবেন না দিবেন না, মানে সেটা জানার জন্য।
আচ্ছা, নেটওয়ার্ক সমস্যা বুঝতে পারছি। আপনি এই করেন, আপনার নাম্বারটা আমাকে মেসেঞ্জ, সরি, যে আপনি যে কমেন্ট করতেছেন, এই কমেন্ট বক্সে দেন তো দেখি আসে কে নাকি। দিলে অবশ্যই আসবো। আর আমি বলছি, আমি 2টার মধ্যে জাগনা আছি, যদি কেউ কল দেন, 2টার মধ্যে কল দিতে পারেন, তাহলে বলবেন, সুমি আপু বলবেন যে আপনি আমাকে 2টার মধ্যে কল দিবেন কি না। তো আমি সর্বোচ্চ লাইভ করবার 10 মিনিট, যদি আপনি কল দেন তাহলে আমি সেই অপেক্ষায় থাকবো, আর যদি কল না দেন তাহলে আমি আর অপেক্ষারত থাকবো না। সুমি আপু, আপনার কোনো উত্তর পাচ্ছি না। আচ্ছা, আপনার নাম্বারটা কমেন্টে দেওয়া যাবে না? বলেন। আমি লাইভ করবো 10 মিনিট সর্বোচ্চ। আপনি আমার 10-15 মিনিট পরে কল দিতে পারেন, সমস্যা নাই। বোন, আমি সত্যি বলতেছি, আপনার নাম্বার আসে না। আপনি যেভাবে আপনি কমেন্ট আসতেছে, এভাবে আপনার নাম্বারটাও আসবে, কিন্তু আসে নাই। আমি একদম সত্যি বলতেছি, আপনি কমেন্টে যেভাবে আসতেছে, আপনি যেটি কমেন্ট করছেন সবগুলো কমেন্ট কিন্তু আমার কাছে আসছে, কিন্তু আপনার কোনো নাম্বার আসে নাই। আপনার নাম্বারটা আবার লেখেন, লিখে আবার কমেন্ট করেন। আমি কখনো কারোর সাথে মিথ্যা বলি না। আপনি যেভাবে আমাকে কমেন্ট করতেছেন লিখে, এভাবে কমেন্ট করেন, নাম্বারটা লেখেন, তাই আসবে।
তো আমি আমার প্রবাসী বন্ধুদের পাচ্ছি না আজকে। আমার লাইভে আমার প্রবাসী বন্ধুদের পাচ্ছি না এবং ইন্ডিয়ান বাইশ বন্ধুরা যারা আছে কাউকে পাচ্ছি না, মায়ানমারে কোনো বন্ধু পাচ্ছি না। সুমি আপু, আপনি কি আছেন না ঘুমিয়ে গেছেন? আপনি আমাকে একটা মিস দেন, আপনি আমাকে মোবাইলে একটা মিস দেন। সুমি আপু, যদি আপনি জাগনা থাকেন তাহলে একটা মিস দেন আমার মোবাইলে। আমি কারো কোনো সাড়া শব্দ পাচ্ছি না। সুমি আপু চলে গেছে।
প্রিয় বন্ধুরা, আমি ইউটিউবে অনেকদিন যাবতই কাজ করি, অনেক অভিজ্ঞতা আলহামদুলিল্লাহ যতটুকু পেয়েছি। তো সকলে মিলে ঝিলে কাজ করলে কিন্তু সফলতা অর্জন করতে সময় লাগে না। তো আপনারা আমাকে আমার ওয়াচ টাইম মিনিটটা পূরণ করে দিবেন, আমি আপনাদের পাশে সবসময় আছি। সকলেই জিএসটিপি, হাই, হ্যালো, কি অবস্থা? জিএসটিপি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? তো আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এখানে আমি এই দেখেন বৃষ্টি, তো আমি এমন একটি জায়গায় আছি, তো এই কারণে আমি কিন্তু পিছনের ব্যাক ক্যামেরা দিয়ে রেখেছি। এই কারণে আপনাদেরকে আমি পিছনের ব্যাক ক্যামেরা দিয়ে কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমি বর্তমানে আছি আমার ডিউটিতে, তো ইনশাল্লাহ অচিরেই দেখা হবে আপনাদের সাথে। সকল মিডিয়া ভাই বন্ধুদের সাথে আমার অল্প কয়েকদিনের মধ্যে দেখা হচ্ছে, দেশে আসতেছি। ভাই ঘুম এখনই আসবো না, আসি নাই, তো আমাকে একটা লাইক করবেন। জিএসটিভি জহুরুল ভাই, আপনি একটা লাইক করবেন। আমার সকাল 6টা পর্যন্ত ডিউটি, রাত 10টায় থেকে শুরু হয়েছে, কেবল গেল 2 ঘন্টা, আর 6 ঘন্টা আমি আছি এভাবেই। জিএসটিভি জহুরুল ভাই, আপনি লাইক করেন একটা। রাতে খাবার খাইছ? জি ভাই, খাবার খাইছি, আপনি খাইছেন নাকি? বাড়ির সবাই কেমন আছে? আপনার বাচ্চা কাচ্চা, আমার বোনটা কেমন আছে জানাবেন। তো জিএসটিভি কোনো লাইক পাচ্ছি না।
ধন্যবাদ লাইক করার জন্য জিএসটিভিকে। আমার আর অল্প কিছু ওয়াচ টাইম মিনিট বাকি আছে, যদি আপনারা আমার ভিডিওগুলো দেখে যদি আমাকে, সবাই ভালো আছে, ধন্যবাদ। ভালো থাকায় ভালো দোয়া করি সকলের জন্য, আমার জন্য সকলে দোয়া করবেন। তো অচিরে সকলের সাথে দেখা হবে, কথা হবে, চা আড্ডা হবে। তো আসলে আমি লাইভে শুধু একটি চাওয়া আমার, যে সকলে মিলে আমার ভিডিওগুলো দেখে আমার ওয়াচ টাইম মিনিটটা একটু পূরণ করে দেবেন। আর অল্প কিছু ওয়াচ টাইম মিনিট লাগবো, তো সেটা পূরণ হয়ে গেলে ইনশাল্লাহ আমি আমার ইউটিউব থেকেও আমি সফলতা অর্জন করতে পারবো আপনাদের দোয়ায়। তো আমি যে ভিডিওগুলো আপলোড করি, আপনারা সকলে এই ভিডিওগুলো একটু দেখার চেষ্টা করবেন। আসলে ওকে, দেখনু। সকলে আমার ভিডিওগুলো দেখবেন, দেখে ইচ্ছা করলে কিন্তু উপায় হয়। যদি আপনারা যদি চান যে আমার ইউটিউব চ্যানেলটা আপনারা আজকে রাত্রের মধ্যেই ওয়াচ টাইম মিনিট পূরণ করে দিবেন, কিন্তু চাইলে কিন্তু পারেন, চাইলেই পারেন। যদি আপনারা আমার ভিডিওগুলো যদি কারো ওয়াইফাই থেকে থাকে, তাহলে আর ভিডিওগুলো প্লে করে দিয়ে আপনারা কিন্তু রাখতে পারেন। তো যাই হোক, আমরা আসলে সকলেই কিন্তু ছোটো ইউটিউবার, সকলেই কিন্তু আস্তে আস্তে বড় হওয়ার জন্য চেষ্টা করি। তো সকলে এভাবে সকলকে সাপোর্ট করে যাবেন, এটাই চাওয়া। তো জিএসটিভি, আপনি কি আছেন আমার সঙ্গে, না চলে গেছেন, ঘুমিয়ে গেলেন নাকি? সকলকে সকলে সাপোর্ট করবেন, এটাই আপনাদের কাছে আমার চাওয়া। তো জিএসটিভি, আপনি কি রাত্রে খাবার খেয়েছেন কি না? জিএসটিভির অ্যাডমিন মালিক ভাই। আমার অল্প কিছু ওয়াচ টাইম মিনিট লাগবো। সকলেই আমাকে, যদি আমি দেখতাম যে আজকে রাতে তো সারা রাত সময় আছে, সকাল যদি কালকে আমি দুপুরের মধ্যে দেখি যে আমার ওয়াচ টাইম মিনিটটা পূরণ হয়ে গেছে, তাহলে আমি যে কতটা খুশি হব সেটা আসলে বলে প্রকাশ করা যাবে না। তো সকলেই আমার মিলে কাজ করে আসেন, দেখেন আমার ওয়াচটা মিনিটটা পূরণ করে দেওয়া যায় কি না। তো আপনাদের কাছে আমার এতটুকুই চাওয়ার, আপনারা একটু চেষ্টা করবেন, চেষ্টা করলে অনেক কিছুই পাওয়া যায়, অনেক কিছুই মিলে। রত্নে কি কথা আছে, ধৈর্য ধরলে নাকি ফল পাওয়া যায়। আমি সেই ধৈর্য ধরেই অপেক্ষায় আছি, বসে আছি সেই ফলটি পাওয়ার জন্য। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে শুভরাত্রির শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সকলকে ধন্যবাদ। অনেকেই অনেক রাত জেগে আমার লাইভটা উপভোগ করলেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।